অর্জুন, আয় আয়।
প্রণাম মা।
অন্নপূর্ণা দেবী, লোকে বলে আপনি অর্জুনকে মন থেকে মেনে নিয়েছেন, কিন্তু ওর সঙ্গে তো কোনো রক্তের সম্পর্ক তো নেই।
সম্পর্ক মন থেকে জোড়ে ঠাকুরমশাই, রক্ত দিয়ে নয়। আর সম্পত্তির জন্য রক্তকে জল হতে আমি অনেক দেখেছি। আর এই আমাদের অর্জুন নিজের সঙ্গে সমৃদ্ধি, সৌভাগ্য আর আনন্দ এনেছে।
দাদা আর বিদ্যা এখনো এলো না?
আমি ফোন করেছিলাম, রাস্তায় আছে, এক্ষুনি চলে আসবে।
আর অনু তো আসেনি।
ওই যে এসে গেছে তোমার অনু।
কেমন আছো বাবা জীবন?
আগে আমি একদম ঠিক আছি।
আরে সাবধানে, সম্বন্ধ তো সময় এলে হবে ঠাকুরমশাই। আপনি শুধু কুষ্ঠি দেখে বলুন, এই সম্বন্ধের স্বপ্ন আমি দেখব কি দেখব না।
এরা তো একে অপরের জন্যই জন্ম নিয়েছে, আর কি বলবো, ধরে নিন রাম সীতার জুটি। কিন্তু
এইবারে সব কটা বেলুন একবারে ফাটিয়ে দেখাবো।
তাই? এক মিনিট, এবারে ফাটিয়ে দেখাও।
রাজা রাম আর মাতা সীতার কুষ্ঠিতেও বনবাস যোগ ছিল। পার্থক্য শুধু এটাই, এদের কুষ্ঠিতে বনবাস বিবাহের পূর্বেই লেখা রয়েছে, এদের কুষ্ঠিতে মিলনের আগে আলাদা হওয়া লেখা রয়েছে। কিন্তু এদের দুজনের ভাগ্যরেখা দুটো ঘুড়ির সুতোর মতো একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। এরা দুজন একে অপরের থেকে দূরে তো থাকবে, কিন্তু কখনো আলাদা হবে না।
সত্যি?
তিন সত্যি।
ভাগ্য এদের দূরে রাখবে, কিন্তু প্রেম ওদের কাছে আনবে। যতক্ষণ একসঙ্গে থাকবে, ওদের লক্ষ্যতে পৌঁছতে কেউ ওদের বাধা দিতে পারবে না।
আরে বাপরে, কি অবস্থা করেছো তোমরা দুজন! সত্যি তোমরা দুজন না। এবার জামা কে কাচবে? আমি?
হ্যাঁ।
আচ্ছা চলো, এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, চলো। অর্জুন, অনু না গেলে তোমার সঙ্গে দেখা করবে কি করে?
কখন আসবে?
সানসেটের পরে। ওদিকে তাকাও, ওই দেখো, যখন সূর্য ওই বড় গাছটার পিছনে লুকিয়ে পড়বে তখন। ভগবানের আশীর্বাদে অর্জুন আর অনুর 36টা গুণই মিলে গেছে।
আচ্ছা, এত গুণ আছে আমার সোনা মায়ের? হুম।
তুমিও না অর্জুনের সাথে থাকবে তো আমাদের অনু? হ্যাঁ,
আরে উনি তো মন্দিরে পুজো করছেন। হ্যাঁ দাদা।
সাবধানে।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মা, অনর্থ হয়ে গেছে।
বাহ ভাই, তোকে কেউ হারাতে পারবে না।
Thanks brother.
After all he is national champion ইয়ার। ভাই, তোকে কেউ হারাতে পারবে না।
একজন ছাড়া, তার নাম অর্জুন।
তাহলে তুমি অর্জুন। বোর্ডটা দেখতে পাচ্ছ? ওখানে লক্ষ্যভেদ করা আছে।
যদি তোমার তীর আমার তীরের কাছাকাছিও আসে তাহলে বুঝবো লড়াইটা হাড্ডাহাড্ডি হবে। চ্যালেঞ্জ।
আপনি আমার বান্ধবীর ভালোবাসার দাম ধরছেন কাকু?
হ্যাঁ ধরছি।
ভয় পাবেন না, চেকবুক নিচ্ছিলাম। কাকু, আপনি একটা কাজ করতে পারেন তো, পুরনো সিনেমার একগুঁয়ে বাবাদের মতো আপনি ওর বয়ফ্রেন্ডের নামে ব্ল্যাঙ্ক চেক কাটুন আর ওকে বলে দিন এই নে ব্ল্যাঙ্ক চেক, আর চলে যা আমার মেয়ের জীবন থেকে সারা জীবনের জন্য। ধরুন না,
না
ব্ল্যাঙ্ক চেক কাটতে পারেন না?
না।
50 লাখের, 20, 10, 5, কত টাকা আছে অ্যাকাউন্টে?
না। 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 1.5 লাখ।
লাখ আছে। 3 নম্বরটা তো ভুল করে লেগে গেল, 4 নম্বরে কি করে হবে? ওখানে তো অলরেডি তীর মেরে রেখেছি।
Damn it! নাম যখন কর্ণ, অর্জুনের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে নেই, কারণ অর্জুনকে ঝোঁকানোও যায় না, হারানোও যায় না।
দিয়ে দিন না ওর বিয়ে, প্লিজ।
ট্র্যাডিশনের বিরুদ্ধে না।
তো আপনি আমার বান্ধবীর মন ভাঙবেন?
হ্যাঁ।
আচ্ছা, পাক্কা? দেখুন, ভেবে নিন।
পাক্কা।
ঠিক আছে, আপনি আমার বান্ধবীর মন ভাঙবেন।
রাধে রাধে। ওরে মা, এসব কি করছিস? রাধে রাধে। রাখ রাখ, ওরে রাখ। রাধে রাধে।
এই যে সব কথায় রাধে রাধে বলছেন, ওই রাধা রানীর ক্লেম টু ফেম কি জানেন আপনি? ভালোবাসা কাকু, ভালোবাসা। ওনাদের তো বিয়েও হয়নি, তাও দুজনের পুজো হয়। ভালোবাসা যদি ভুল হতো তাহলে কৃষ্ণের সাথে রাধা রানী থাকতেন না মন্দিরে। এই ইন্ডিয়ান বাবাদের না নিজের বাচ্চাদের নিয়ে এমন অ্যাটিটিউড, আমি কিছু বুঝতে পারি না। বাচ্চাদের যা খুশি হয়ে যাক, কিন্তু লাভ ম্যারেজ হলে চলবে না। কাকু, আপনি জানেন আমার নিজের মা বাবারও লাভ ম্যারেজ হয়েছিল কাকু। দুজনের জুটি তো যেন লাখে এক। দুজনের মধ্যে এতই গভীর ভালোবাসা যে একটা বরণ ডালাতেই আরতি করে। মা যদি ধূপ হয়, বাবা সেই ধূপের সুগন্ধ। আর বাড়ি, বাড়ি তো যেন মন্দিরের মতো। এইসব কিসের জন্য কাকু? লাভ ম্যারেজের জন্য। কাকু, আপনাকে আর এক্সাম্পল দেব?
হ্যাঁ, থাম এবার পাগলি, কাঁদাবি নাকি তুই? ঠিক আছে, আমি রাজি।
কাকু, কাকু, আমি যে আপনার জিনিস ভাঙলাম ওর জন্য I am sorry. আমি এক্ষুনি এনে দিচ্ছি।
না রে মা, তোকে আনতে হবে না, বরং একটা কাজ কর, আর কিছু ভাঙিস না, নিজের বাড়ি মনে কর। রাধে রাধে।
Thank you, thank you, thank you so much.
congratulation.
আরে তুই তোর মা বাবার নামে মিথ্যে গল্প কেন বানালি? ওনারা তো মারা গেছে, তাই না?
বাবা মায়েরা মারা যায় না, বেঁচে থাকে নিজের বাচ্চাদের মধ্যে। আমার রাগের মধ্যে আমার বাবা আছে, আর আমার হাসিতে আমার মা। আর তুই দেখে নিস, আমার লাভ স্টোরি যখন হবে না, তখন এই দুজনের ভালোবাসা হবে সেখানে।
এই ডাইভোর্স পেপারে সাইন করো নেহা।
কখনো না।
ঠিক আছে, এবার আমার উকিল ঠিক তোমাকে সাইন করাবে।
আমি আমার ইচ্ছের বিরুদ্ধে কিচ্ছু করব না।
ও যখন আসে না, তখন ওর কথাই সবাই শুনতে বাধ্য।
উকিল কেন, ঈশ্বর এসে বললেও এই পেপারগুলোতে আমি সাইন করব না।
দেখে নিন ম্যাডাম, ওর নাম অর্জুন।
আমার নাম অর্জুন।
হাই।
Please continue.
আমি কোনো অবস্থাতেই সঞ্জীবকে ডিভোর্স দেব না।
ডিভোর্স তোমাকে দিতেই হবে নেহা, এই পেপারসে তোমাকে সাইন করতে।
বলাইটা যে কোথায় গেল, এখনো পুজোর জিনিস নিয়ে এলো না। ফোন করে দেখি।
ভগবান ভালো করুন। আমিও জানি যে বাড়িতে পুজো আছে, তার মানে তো এটা নয় যে আমার ঘরটা পরিষ্কার হবে না।
দিদি পরিষ্কার করে দিয়েছি।
ও আচ্ছা, করে দিয়েছো?
হ্যাঁ।
যাও গিয়ে
কিরণ।
আরে কিরণ নয়,
ওই কুকুরকে স্নান করাতে।
কুকুর তো আমাদের নেই। যাও গিয়ে ক্রিম দেওয়া বিস্কুট নিয়ে এসো তাড়াতাড়ি, সব ফ্লেভারের নিয়ে আসবে। ট্রে ফাঁকা করে যাও তাড়াতাড়ি।
যশোদা, বলাই তো এখনো এলো না। আরে কত দেরি হয়ে গেল, এখনো জিনিসগুলো নিয়ে এলো না। সময়ের মধ্যে পুজোর সব জিনিস না এলে মা কিন্তু ভীষণ রেগে যাবেন। তাড়াতাড়ি দাও।
দিদি, জিনিসপত্র কি কর্ণার্জুন নাকি যে পরের জন্ম অবধি ওয়েট করতে হবে? এসে যাবে জিনিসপত্র, তুমি ততক্ষণ গরম গরম চা খাও। এই নাও।
আজ অনেক কাজ আছে।
হয়ে যাবে।
ভালো হয়েছে চাটা।
দিদি দেখো না, গত 20 বছর ধরে মা প্রত্যেক দুর্গা নবমীতে আমাদের মন্দিরে নিয়ে যান, যাতে বিদ্যার মেয়ে অনু ফিরে আসে। কিন্তু হলো কি, 20 বছর ধরে বিশ্বাসের গাছ লাগিয়ে বসে আছেন, কিন্তু ফল তো এখনো ফললই না।
এই কথাটা মায়ের সামনে বলো না যশোদা।
কেন দাদা?
মায়ের কাছে ওনার বিশ্বাসের চেয়ে বড় আর কিছু নেই। আর কেউ যদি ওনার বিশ্বাসের ওপর আঙুল তোলে, সেটা আমার ভালো লাগে না।
আচ্ছা, মা কি তোমার একার দাদা? আমাদেরও তো মা।
ও বাবা রে, ওরে বাবা রে।
আরে বলাই,
সব কিছুর বারোটা বাজিয়ে দিল।
বাবারে, ওহো,
আরে গলাইতে পড়ে গেলে কি করে?
তোলো আমাকে।
আরে এই দেখো,
ওঠো ওঠো।
ঠিক আছিস তো?
আঘাত লাগেনি তো?
কোথাও লেগেছে?
কি হলো হঠাৎ করে?
এত দেরি করলি কেন?
দিদি, যখনই আমি বাড়ি থেকে বাইরে বেরোই না, তখনই মনে হয় জেল থেকে জামিনে ছাড়া পেয়েছি। মুক্তির মতো একটা ফিলিং হয় না, একটা খোলামেলা ফ্রিডম।
আচ্ছা তাই নাকি? তার মানে এই বাড়িটা তোমার জেলের মতো লাগে? আমরা কি তোমার
ঢেকুর?
না,
ডাইনি?
না না, ধমকে চমকে রাখি নাকি? হ্যাঁ,
না না না, একদমই নয়, একদমই নয়।
আরে এমনিতেই তো পুজো পুজো করে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরে অনু যদি বেঁচে থাকতো তাহলে কেউ নিজে ফিরে আসতো না।
অনু বেঁচে আছে।
মা, আমার প্রণাম নিও মা।
প্রণাম।
প্রণাম মা।
যদি প্রার্থনায় বিশ্বাস না থাকে তবে সেই প্রার্থনা চিৎকার হয়েই থেকে যায়, আর আমরা মন্দিরে চিৎকার করতে যাই না। যদি তোমার মনে বিশ্বাসই না থাকে তাহলে তুমি আজ মন্দিরে যাবে না।
আরে না না মা, মন্দিরে যাব না কেন? ভগবান জানেন আমাদের ভেতরে তো এত বিশ্বাস আছে যে শিরা কেটে গেলেও ব্লাডের বদলে
বাছুর।
আরে না, চুপ করো, বিশ্বাস বইতে শুরু করবে।
বিছে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ছুরিটা নিয়ে আসছি, তোমার হাতটা কেটে বিশ্বাসটা দেখিয়ে দাও।
মা, তুমি দেখো, আমাদের অনুকে নিশ্চয়ই পাওয়া যাবে।
অনুর অপেক্ষায় সবকিছু এত বদলে গেছে, আর সব থেকে বেশি বদলেছে আমাদের অর্জুন।
Excuse me.
Sir, বাড়ি থেকে ফোন এসেছে।
অর্জুন, আজ মন্দিরে যেতে হবে।
10 মিনিটে বেরোচ্ছি।
কেসে কি হলো?
হয়নি, হবে ঠাম্মি, কারণ অর্জুন লক্ষ্য ভেদ করতে জানে।
আরে কি কথা বলছেন আপনি? আমার ওয়াইফের ডিভোর্সটা তো এখন এগ্রি হলো না।
হবে।
হে ভগবান, অনেক দেরি হয়ে গেছে। কি জানি মন্দিরে আজ সময় মতো পৌঁছতে পারবো কিনা। প্রিয়া, গ্রামোফোন, বাবা কোথায় গেল সবাই? এত অন্ধকার কেন? কোথায় গেল সবাই? বাবা, প্রিয়া, গ্রামোফোন, কোথায় তোমরা?
হ্যাপি বার্থডে দিদি।
Thank you.
Happy birthday to you. Happy birthday Mishri দিদি। Happy birthday dear Mishri দিদি।
বাবা, তুমি আমার পছন্দের পায়েস আর কেক বানিয়েছো, কিন্তু তুমি রেগে আছো কেন?
নিজের জন্মদিনে যারা দেরি করে আসে তারা পায়েস কেক পায় না, বকুনি খায়।
সরি বাবা, আসলে না আমি আমার বন্ধুর সেটিং করাতে গেছিলাম।
কি?
সরি সরি, লাভ ম্যারেজ করাতে গেছিলাম বাবা।
আবার তুই তোর বাবা মায়ের মিথ্যে কাহিনীটা শুনিয়ে দিয়ে এসেছিস।
কি করব বাবা, সত্যি কথা মানুষের হজম হয় না, আর মিথ্যে সে সহজে হজম করে নেয়। তো যেমন মানুষ তেমন মিছরি।
আমি ডিভোর্স পেপারে কিছুতেই সাইন করব না।
Neha Agarwal, senior manager Sunrise Consultancy. আপনি 600-রও বেশি বিপিও এমপ্লয়ীদের ম্যানেজ করেন। আপনি ক্লায়েন্ট ইনফরমেশন লিক করছেন, গভর্নমেন্ট এটা নিয়ে সন্দেহ করেছে, আর আমার কাছে এটার প্রমাণ আছে। আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস হতে পারে, আপনি জেলেও যেতে পারেন। কিন্তু এইসব বিষয় নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। Excuse me.
কিন্তু এটা হলো কিভাবে?
আপনি নিজের ওয়াইফকে ভুল প্রশ্ন করছিলেন, আমি সঠিক প্রশ্ন করায় সঠিক উত্তর পেয়েছি।
বুঝলাম না।
আপনি জিজ্ঞেস করছিলেন ডিভোর্স দেওয়ার জন্য ও কি নেবে, আমি জিজ্ঞেস করেছি ডিভোর্স দেওয়ার জন্য কত নেবে। 5 যখন 50 করলাম তখন ভালোবাসা একেবারে উধাও হয়ে গেল। সিনেমায় রোম্যান্স ভালোবাসার একটা নাটক মাত্র, ব্যাস। কখনো শুনেছেন ব্ল্যাঙ্ক চেক দিয়ে কেউ কারোর ঘৃণা কিনেছে? কিন্তু ভালোবাসা, ভালোবাসা রোজ ক্রয় হয়, রোজ বিক্রয় হয়, শুধু সঠিক দাম দেওয়ার অপেক্ষা। ডিভোর্সের শুভেচ্ছা।
স্যারের ভালোবাসায় এত সমস্যা কিসের? উনি নিজেকে যতই স্ট্রং দেখাক না কেন, কিন্তু ভিতর থেকে ততটাই ভাঙা উনি। I hope ওনার জীবনে একজন ভালোবাসার মানুষ চলে আসুক।
আরে আজকে আমার জন্মদিন, ভালো করে গাও।
আরে তাড়াতাড়ি কেকটা কাট। Happy birthday to you, happy birthday.
নমস্কার দাদা।
নমস্কার
দাদা। এই মেয়েটা,
বসো এখানে, বসো মা। তোমার নাম কি মা?
দাদা, ওকে আমি ওই নদীর ধারে পেয়েছি, অনেকবার জিজ্ঞেস করেছি, কিছুতেই বলছে না।
মা গো, তোমার কিছু মনে আছে? কাঁদে না, কাঁদে না মা, কাঁদে না। আজ থেকে এটাই তোমার বাড়ি।
আমি জানি না যে আমার বাড়ি কোথায়, আমার আসল মা বাবা কে, আমার পরিবার কোথায়, কিন্তু আমি এটা জানি যে এখন থেকে এই আশ্রম আমার বাড়ি, আর তুমি আমার মা।
মা, তুমি মিশ্রিকে তো এখানে পাঠিয়েছ, কিন্তু ওর পরিবারের লোকজন জানি না কি অবস্থায় আছে।
বাবু বাইরে আসুন না, নবমী পুজো আজ।
যে ভগবান আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছেন, তার সামনে কখনো মাথা নোয়াবো না, কখনো না।
ওরে ওরে মা, এত তাড়াহুড়োটা কিসের?
বাবা মন্দির যাবার আছে, দেরি হচ্ছে, আসছি।
আরে বাবা, ওখানে কে তোর অপেক্ষায় রয়েছে শুনি?
কি জানি।
অনু না গেলে তোমার সঙ্গে দেখা করবে কি করে?
কখন আসবে?
সানসেটের পরে, যখন সূর্য ওই বড় গাছটার পিছনে লুকিয়ে পড়বে তখন।
আজও অপেক্ষা করছিস না রে যে সূর্য ডুববে আরও চলে আসবে?
আমি জানি যে ও আসবে না।
জানিস যখন অপেক্ষা কেন করছিস?
এত বছর অপেক্ষা করেছি যে এখন অভ্যেস হয়ে গেছে।
অপেক্ষা ত্যাগ কর আর জীবনের হাত ধরে এগিয়ে চল।
এই থালাটা মন্দিরের দ্বারে রেখে দেবেন। যদি ভগবান চান তাহলে অনু মায়ের পাপ এই আলতাতে অবশ্যই পড়বে।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।